আল্লাহ তাআলার প্রশংসা কেন করবে? এতে আল্লাহ তাআলার কোনো কিছু হবে না, আল্লাহর রাজত্ব কোনোটা বেড়ে যাবে না। তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহ তাআলার প্রশংসা না করে, আল্লাহর রাজত্ব কমে যাবে না, বরং যেই বান্দা আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কেমন নিয়ামত বাড়িয়ে দিবেন? একটা উদাহরণ টেনে আমি শেষ করছি। হযরতে মুসা আলাইহিস সালামের জামানা, একদিন তিনি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য গেলেন। রাস্তার মধ্যে তিন ব্যক্তি, তিন শ্রেণীর মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। প্রথম এক শ্রেণীর মানুষের সঙ্গে দেখা হলো, ওই বান্দার অটল সম্পদ, বিশাল সম্পদের অধিকারী বান্দা হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, "ওগো মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আমাকে যে এত সম্পদ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, সেটা কিভাবে আমি কমাইতে পারি?" এই কথা শোনার পরে দ্বিতীয় আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওই বান্দা বলে, "আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো কিছুই দেন নাই, আমার তো তেমন অর্থ সম্পদ কিছুই নাই, কি করলে আল্লাহ তাআলা আমাকে অর্থ সম্পদ দান করবেন?" এই হলো দ্বিতীয় ব্যক্তি। তৃতীয় আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হলো, যে হলো বিকলাঙ্গ, সম্পূর্ণ আকৃতি সুন্দরভাবে দেখা যায় না। ওই বান্দা এবার বলে, "আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছেন?" আমার ভাইয়েরা, তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আল্লাহ তাআলার সঙ্গে কথা বললেন। কথা বলে শেষ করে যখন চলে আসছেন, ওই প্রথম শ্রেণীর ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, যেই বান্দার অনেক সম্পদ। এই বান্দা জিজ্ঞাসা করে, "আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন?" মুসা পয়গাম্বর বলেন, "হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম।" তো আল্লাহ কি বলেছেন? মুসা পয়গাম্বর বলেন, "তুমি যদি তোমার অর্থ সম্পদ কমাতে চাও, আল্লাহর শুকরিয়া আদায় করবা না।" কি করবা না? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা না। আমার বন্ধুগণ, ওই বান্দা বলে, "আমার যদি সব কিছু শেষ হয়ে যায়, সমস্ত অর্থ সম্পদও যদি শেষ হয়ে যায়, তারপরেও আমি আল্লাহ তাআলার প্রশংসা বন্ধ করতে পারবো না। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার দ্বিতীয় ব্যক্তির সঙ্গে দেখা হলো। ব্যক্তি জিজ্ঞাসা করে, আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন নি আমার কথা? তিনি বলেন, হ্যাঁ, জিজ্ঞাসা করেছি। তো আল্লাহ তাআলা কি বললেন? মুসা পয়গাম্বর বলেন, তুমি যদি তোমার আর্থিক সচ্ছলতা বাড়াতে চাও, তুমি যদি ধন সম্পদের মালিক হতে চাও, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি যেন বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ব্যক্তি বলে, আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন, আমি শুকরিয়া আদায় করবই কি? এই কথা বলার সঙ্গে সঙ্গে এমন একটা তুফান আসলো, ঝড় আসলো, বান্দা যে ঘরের মধ্যে থাকতো সেই ঘর উড়ে নিয়ে গিয়েছে এবং তার শরীরে যেই জামা কাপড় ছিল সেই কাপড়গুলো বাতাসের কারণে উড়ে চলে গিয়েছে। এখান থেকে শিখলাম, আল্লাহ তাআলার প্রশংসা না করলে নিয়ামত কি হবে? কমে যাবে, কমে যাবে। আমার বন্ধুগণ, তৃতীয় ব্যক্তি বলে শেষ করি। ওই ব্যক্তি জিজ্ঞাসা করছিল, ও পয়গাম্বর মুসা, আমার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসা করছিলেন নি? আল্লাহর মুসা পয়গাম্বর বলেন, হ্যাঁ, জিজ্ঞাসা করেছি। তো আল্লাহ কি বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তটা ভরপুর করার জন্য তোমাকে সৃষ্টি করেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বান্দা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জাহান্নামের গর্ত বন্ধ করা হবে, এই কথা শুনিয়াও বান্দা বলল, আলহামদুলিল্লাহ। মুসা পয়গম্বর জিজ্ঞাসা করেন, এই কথা শোনার পরেও তুমি আলহামদুলিল্লাহ বললে কেন? এবার বান্দা বলে, আল্লাহ রব্বুল আলামিন যে জাহান্নামের গর্ত বন্ধ করার জন্য আমাকে সৃষ্টি করেছেন, তাতেই আমি খুশি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ভাবে বান্দার সমস্ত অঙ্গ ঠিক হয়ে গিয়েছে। আল্লাহু আকবার পড়েন। এই তিনটা জিনিস থেকে এটাই জানলাম। আয়াতের তরজমা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। সকলেই পড়েন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়িয়ে দিব। শুকরিয়া আদায় করবা না, নিয়ামত ছিনিয়ে নিব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। আল্লাহ পাক।